আসসালামু আলাইকুম। সাইফ হাসানের নো লুক শটটা এই মুহূর্তে টক অফ the town. তবে এই ধরনের শটকে যদি আপনি এক্সিকিউট করতে চান, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বলের লাইনটাকে কোনোভাবে মিস করা যাবে না। এবং এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার রাখা। ফ্রন্ট লেগটাকে যত বেশি ক্লিয়ার রাখতে পারবেন, হেড পজিশনটা স্টেবল থাকবে, নো লুক শটটাকে এক্সিকিউট করতে পারবেন তত সহজেই। তবে সকল প্রকার টেকনিক্যাল অ্যাসপেক্টের বাইরে একটা সত্য কথা বলি, সেটা হচ্ছে আপনি ব্যাটটা নেবেন, ব্যাটটা নিয়ে ডান দিক থেকে বাম দিকে বলটাকে হিট করবেন, ব্যাস নো লুক শট এক্সিকিউটেড হয়ে যাবে। একদম সিম্পল, পানির মতো সহজ। কিন্তু এই ডান দিক থেকে বাম দিকে আপনি যদি ব্যাট দিয়ে বল হিট করেন, আপনি কি ওয়ার্ল্ড রেকর্ড করতে পারবেন? একেবারেই পারবেন না। ভাই ক্যামেরা নামাইতেছো কেন ভাই? গুরুত্বপূর্ণ কথা বলতেছি তো।
ভাই, স্ক্রিপ্টে তো এটা ছিল না।
আরে স্ক্রিপ্ট কি তুমি আমার থেকে বেশি বুঝো নাকি? আরে ব্যাটটা ধরো, অ্যাকশন দাও তুমি আরেকবার, গুরুত্বপূর্ণ কথা বলি, দাও অ্যাকশন।
Rolling, action.
এই যে ডান দিক থেকে বায়ে ব্যাট দিয়ে হিট করলে কিন্তু আপনি ওয়ার্ল্ড রেকর্ড করতে পারবেন না। ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য আপনার ডান দিক থেকে এরকম একটা ফুটবল আসতে হবে, দেন সেটাকে আপনি রিসিভ করবেন, তারপর আপনি আপনার মতো স্কিল দেখানোর কাজ করবেন। আমি যেহেতু স্কিল দেখাতে পারি না, আমি বলটাকে হোল্ড করে রেখেছি। 5 সেকেন্ড হোল্ড করার পর বাম দিকে একটা সুন্দর করে পাস দিয়ে দেবেন। এরপর সেই ভিডিওটা রেকর্ড করে #clearpass লিখে আপনি আপলোড করে ফেলবেন। দেন আপনি ওয়ার্ল্ড রেকর্ডে আমাদের সঙ্গে একটা অংশীদারিত্ব পেয়ে যাবেন। আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে ক্লিয়ার পাসের একটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করার চেষ্টা করছি এবং সেই চেষ্টায় আপনিও চাইলে সামিল হতে পারবেন। এবং এই প্রসিডিওরে ডান দিক থেকে একটা বল আসবে, সেটাকে আপনি রিসিভ করবেন, দেন আপনার মতো করে স্কিল দেখাবেন, 5 সেকেন্ড রাখবেন, বাঁ দিকে আপনি সুন্দর করে পাস করে দেবেন। এরপর সেই ভিডিওটাকে #clearpass লিখে আপলোড করে দেবেন। তাহলেই আপনি হয়ে যেতে পারবেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে ক্লিয়ার পাসে আমাদের সঙ্গে অংশীদার। এবং সেক্ষেত্রে যদি আমরা আল্লাহর রহমতে রেকর্ডটা করে ফেলতে পারি, সেক্ষেত্রে আপনার জন্য চলে আসবে একটি ডিজিটাল গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের সার্টিফিকেট, যেটা সম্পূর্ণ ইন্ডিভিজুয়ালি আপনার নামে। সো পাস করো, রেকর্ড করো।